আসসালামু আলাইকুম, Sapno Bilash furniture সবাইকে স্বাগতম। চমৎকার গদির মধ্যে এবং দারুণ একটি সোফা, সেগুন কাঠের, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের নকশা দিয়ে এই সোফাটি তৈরি করা। হাতলের ফোমটাও অনেক উঁচু করে দিছি, আপনার চাইলে শোরুমে এসে দেখতে পারেন অনেক মোটা করে ফোম দেওয়া। হাতলের ফোমটাও কিন্তু দেওয়া হয়েছে স্ট্রং এর জন্য, আপনার চাইলে বসতে পারবেন। চাইলে আপনি একটি সোফা ব্যবহার করে পাঁচ সিটের সোফার সাথে হাতলেও বসতে পারবেন। তো মোট আরো পাঁচ ছয় জন বসতে পারবেন, মোট এগারো জন বসতে পারবেন একটি সোফা কিনলে। আর এই সোফাটি টু টু ওয়ান পাঁচ সিটের, আমাদের রেডি স্টক খুবই ডিসকাউন্টে থাকবে। তবে ঈদের আগে যারা কিনতে যাচ্ছেন তারা কিন্তু অবশ্যই ক্যাশ অন ডেলিভারি পাবেন না, কারণ কুরিয়ারে আমাদের ক্যাশ অন ডেলিভারি বন্ধ আছে। আপনারা পিক আপ ভাড়া দিয়েও নিতে পারেন, চাইলে শোরুমে এসেও নিতে পারেন। আর এটা কিন্তু সম্পূর্ণ হাই কোয়ালিটি, বিশ বছর গুণ পোকার গ্যারান্টি পাবেন, দশ বছর ফোমের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আর এটাতে কোনো বালিশ প্রয়োজন নেই, এটা ব্যাগে আরাম করে বসা যায়। আর এটা টু টু ওয়ান পাঁচ সিটের সোফা, চমৎকার সোফাটি ডিসকাউন্টে থাকছে মাত্র আঠাশ হাজার টাকায়, রেডি স্টক। আর যারা রেডি স্টক এদের মধ্যে পেজে দেখবেন অনেক মডেল, আমার অনেক কালার করে দেওয়া আছে, সবাই সবার পছন্দের মতো নিতে পারবেন। আমাদের পেজটা ভালো করে ফলো করবেন। আর আমাদের পেজে কিন্তু নতুন নতুন অফার থাকছে, আপনারা চাইলে অবশ্যই শোরুম ঠিকানায় চলে আসে আপনার সরাসরি দেখে নিতে পারবেন যে কোনো বাজেটের সোফা। আপনার বাজেট যত দামেরই হোক আমাদের কাছে সোফা রেডি আছে, সম্পূর্ণ হাই কোয়ালিটি। তো ভিডিওটি ভালো লাগে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।